প্রেমানন্দ মহারাজজিকে একজন ছাত্র প্রশ্ন করছে, মহারাজজি, স্মৃতিশক্তি বাড়ানোর উপায় কি, যাতে আমরা যে পড়াশোনাগুলো করব সেগুলো যাতে আমাদের লম্বা সময় পর্যন্ত মনে থাকে? এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, প্রত্যেক ছাত্রের উচিত দেবী সরস্বতীজির আরাধনা করা, সরস্বতীজির স্তুতি আছে সেটা পাঠ করা, মানে মন্ত্রের পাঠ করা। তারপর বলছেন, কিন্তু যদি কেউ মন্ত্র পাঠ করতে না পারে তাহলে এইভাবেও সরস্বতীজির কাছে প্রার্থনা করা যায়, যেমন, হে মা সরস্বতী, আপনি আমাদের ওপর কৃপা করুন, আমাদের বুদ্ধি এমন প্রখর করে দেন, এমন প্রবীণ করে দেন, যাতে আমরা যা পড়ব, যা বিদ্যা অধ্যয়ন করব সেগুলো যাতে আমাদের মনে থাকে এবং খুব সহজেই সেগুলো যাতে আমরা বুঝতে পারি। এইভাবে যদি কোনো ছাত্র প্রার্থনা করে সরস্বতীজির কাছে, তাহলে অবশ্যই তিনি আমাদের ওপর কৃপা করবেন। প্রত্যেক দিন সকালে তার কাছে প্রার্থনা করো সবার প্রথম, মানে প্রেমানন্দ মহারাজজি বলছেন, প্রত্যেক দিন সকালে আগে সরস্বতীজির কাছে প্রার্থনা করো এবং তারপর মনকে শান্ত করে বিদ্যা অধ্যয়ন করো। তারপর বলছেন, বিদ্যার দেবী সরস্বতীজি তিনি যদি আমাদের উপর কৃপা করেন তাহলে অবশ্যই আমরা বিদ্যায় সফলতা লাভ করব। এবং তারপর প্রেমানন্দ মহারাজজি বলছেন, এর পাশাপাশি প্রত্যেক ছাত্রের আর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম পালন করা উচিত যদি তারা বিদ্যায় সফল হতে চায়। যেমন বলছেন, সবার প্রথম হচ্ছে ব্রহ্মচর্য পালন করা। মহারাজজি বলছেন, যে ছাত্র ব্রহ্মচর্য রক্ষা করতে পারে না তার স্মৃতিশক্তি ক্রমেই নষ্ট হয়ে যায় এবং সে যাই পড়াশোনা করুক না কেন, এক তো সেগুলো তার মাথায় ঢুকবে না, আর যদি মাথায় ঢোকেও সেগুলো সে বেশি সময় পর্যন্ত মনে রাখতে পারবে না, তার স্মৃতিশক্তি খুব দুর্বল হয়ে পড়বে। তাই বিদ্যা অর্জন করতে চাইলে ব্রহ্মচর্য রক্ষা করা অপরিহার্য। দ্বিতীয় তিনি যে জিনিসটা বলছেন, আর একটা বিষয় হলো নিয়মিত অধ্যয়নের নিয়ম তৈরি করা, ঠিক আছে, নিয়মিত অধ্যয়নের নিয়ম তৈরি করা এবং পড়াশোনা করার আগেই, মানে পড়তে বসার আগে তিনি বলছেন যে প্রত্যেক দিন পড়তে বসার আগে নিয়ম ঠিক করে নিতে হবে যে আজ আমি কতটা পড়ব, আজ আমি কোন বিষয়টা পড়ব এবং কতটা সময় দেব, এবং যতক্ষণ পর্যন্ত না সেই তোমার নিয়মটা পূর্ণ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিদ্যাস্থান ছেড়ে উঠে গেলে হবে না। মানে তিনি এখানে বলতে চাইছেন যে ধরো তুমি কোনো একটা সাবজেক্ট পড়ছো, বাংলা হোক, জীবন বিজ্ঞান হোক, ভৌত বিজ্ঞান হোক, যাই হোক, তো সেখানে তুমি ঠিক করে নাও যে আজ আমি কতটা পড়বো, দুটো পাতা পড়বো, ঠিক আছে, দুটো পাতা আমি পড়বো, দুটো পেজ আমি পড়বো এখানে। এই দুটো পেজ যতক্ষণ না আমার ভালোভাবে পড়ে ভালোভাবে মুখস্থ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই বিদ্যাস্থান ছেড়ে উঠে গেলে হবে না। এবং পড়তে বসার আগে এটা ঠিক করে নিতে হবে তোমাকে যে আজ আমি কোন বিষয়টা পড়ব, এই বিষয়ের আমি কটা পেজ আমি আজকে পড়ব, কতক্ষণের মধ্যে আমি এটা মুখস্থ করবো, একটা নিয়ম ঠিক করে নিতে হবে, ঠিক আছে। এবং শুধু যে পড়ে নিলাম গড় গড় করে একটা রিডিং পড়ে নিলাম, ঠিক আছে, এইভাবে করলে হবে না। তিনি বলতে চাইছেন যে তুমি ঠিক করো যে আমি কতটা পড়বো, কতটা মানে আজকে আমি ভালোভাবে মুখস্থ করব, এবং যতক্ষণ পর্যন্ত না সেটা ঠিকভাবে তোমার মনের মধ্যে মাথার মধ্যে ঢুকছে ততক্ষণ পর্যন্ত সেখান থেকে উঠে গেলে হবে না। এই নিয়মটা প্রত্যেকদিন পালন করতে হবে, ঠিক আছে। শুধু শুধু আমরা যেমনটা করি যে পড়তে বসে পড়লাম, কতটা পড়বো ঠিক নেই, কোন বিষয় পড়বো ঠিক নেই, একবার এইটা পড়ছি একবার ওইটা পড়ছি, কতটা পেজ পড়বো আগে থেকে কিচ্ছু ঠিক নেই, এমন করলে হবে না, ঠিক আছে। প্রত্যেক দিন পড়তে বসার আগে কোন বিষয়টা পড়বো, এখন আমি কতটা পড়বো সেটা ঠিক করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে প্রেমানন্দ মহারাজজি আমাদের যেটা বলতে চাইছেন যে প্রত্যেক ছাত্রের উচিত সরস্বতী দেবীর আরাধনা করা, ব্রহ্মচর্য পালন করা এবং প্রত্যেক দিন নিয়ম মেনে পড়াশোনা করা, তাহলে তার স্মৃতিশক্তি বাড়বে এবং বিদ্যায় সে উন্নতি করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যদি প্রেমানন্দ মহারাজজির এরকম হিন্দি ভিডিওগুলো বাংলায় এইভাবে শুনতে চাও তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে দাও, আর কমেন্ট বক্সে অবশ্যই সবাই রাধে রাধে লিখে দাও। দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।